আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এই আমলটা করলে আপনার জীবনে অভাব থাকবে না, সমস্ত প্রকার অভাব অনটন, অর্থনৈতিক সংকট দূর হয়ে যাবে, আপনার জীবনে সচ্ছলতা আসবে, পারিবারিক সুখ শান্তি আসবে। এমনকি দর্শক, এই আমল দ্বারা আপনার আগামী প্রজন্ম সুফল পাবে, আপনার সন্তান সন্ততি এবং তাদের ঘরে যারা আসবেন তাদের জীবন অভাব থাকবে না। এই আমলটা এত কার্যকরী, এত পাওয়ারফুল, তো সেজন্য আপনি করুন এবং এই আমলের ফলাফল আপনার সন্তানরাও লাভ করতে পারবে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম লাভ করতে পারবে। তো এর অনেক উপকারিতা, অত্যন্ত কার্যকরী পরীক্ষিত আমল, আল্লাহ তাআলার একটি সিফাতি নামের আমল। নামটা হচ্ছে ইয়া ওয়াহাবু। এই নামের বিভিন্ন আমল দেয়া আছে, তো আজকের একটা ভিন্ন পদ্ধতির আমল জানাবো। ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ওয়াহাবু অর্থ হচ্ছে অত্যাধিক দাতা। তো এই নামের দ্বারা আপনারা ফজরের পরে আমলটা করবেন। ফজরের নামাজের পরে প্রথমে 7বার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ ইব্রাহিম পড়তে পারেন বা ছোট্ট দরুদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে 7বার পড়বেন। তারপর আল্লাহ তাআলার সিফাতি নাম ইয়া ওয়াহাবু পাঠ করবেন 1400 বার, 1400 বার, মোট 1400 বার পাঠ করবেন। ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু পাঠ করা শেষ হলে এরপর আবার দরুদ শরীফ পাঠ করবেন 7 বার। বাস, এই হচ্ছে আমলটা। প্রথমে 7 বার দরুদ শরীফ, এরপর এই নামটা ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু 1400 বার, এরপর আবার 7 বার দরুদ শরীফ। এইভাবে প্রত্যেকটা দিন আমল করার চেষ্টা করবেন। যদি করতে পারেন, আপনার জীবন থেকে সমস্ত প্রকার অভাব অনটন, অর্থনৈতিক সংকট, দৈন্যতা দূর হয়ে যাবে। আপনার জীবনে সচ্ছলতা আসবে। আপনার জীবন কি, আপনার পরবর্তী বংশ প্রজন্ম, আপনার সন্তান, আপনার মেয়ের, তাদের ঘরেও আল্লাহ তাআলা স্বাচ্ছন্দ্য দিয়ে ভরপুর করে দেবেন। তো এই ছিল কার্যকরী আমলটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।